মৌলানা হেদায়েতুল্লাহ আজাদী,
জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি।
হযরতুল আল্লাহ মুফতি হেদায়েতুল্লাহ আজাদী দামাত বারাকাতুহুম।
আমার ভাগিনা চেয়ারম্যান আজাদী সাহেবের কথা বলতে যাই বলছি
মুফতি হেদায়েতুল্লাহ আজাদী সাহেবের বাড়ির মাহফিল।
মুফতি হেদায়েতুল্লাহ আজাদী।
আমার অনেক দিনের তামান্না ছিল মৌলানা হেদায়েতুল্লাহ আজাদী আপনাদের কৃতি সন্তান, আমার ভাই, ছোট ভাই, যে তার বাড়ি আসা, বারবার দাওয়াত করেছে, আসা হয় নাই। বিশেষভাবে আপনাদের ভোটে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হওয়ার পরে সফলতার সাথে যে খেদমত সে আঞ্জাম দিয়েছে, অন্য এলাকার চেয়ারম্যানদের আচরণ যদি নিজের ইউনিয়ন থেকে যে শোনেন তাইলে এটার ব্যবধানটা বুঝবেন। অথবা আশপাশে যারা আলেম নয়, যারা চেয়ারম্যানই করতেছে তাদের চেয়ারম্যানই আর আজাদি ভাইয়ের চেয়ারম্যানই কাছের থেকে যদি দেখেন তাতেও তফাৎ বোঝা যাবে। এই যে খেদমত করতেছেন, আশা ছিল যে তার এলাকায় এসে আপনাদের সাথে দেখা করা, তার জন্য দোয়া করা এবং আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া। আল্লাহ তাআলা মওকা করছেন, আজকে আসছি, আলহামদুলিল্লাহ।
আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই, আপনাদের এলাকার কৃতি সন্তান, জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি। কি বলছি শব্দ বুঝছেন তো? জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি। এখন তো জনপ্রতিনিধি হইতে হইলে অনেক সময় ভোটও লাগে না। আমাদের গৌরব মুফতি হিদায়াতুল্লাহ খান আজাদী হাফিজাহুল্লাহ, ওনার গ্রামে এই দ্বীনি ইদারার উদ্যোগে আয়োজিত 2 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে বাংলাদেশের প্রথিতযশা উলামায়ে কেরাম আলোচনা করেছেন। আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাংলার খ্যাতিমান আলোচক মৌলানা khaled saifullah ayubi হাফিজাহুল্লাহ সুলতানুল ওয়াইজিন শেখ চলে আসছেন। শেখের আগে আমাকে হুকুম করা হয়েছে কিছু কথা বলার জন্য। অনেকগুলো গুরুত্বপূর্ণ টপিক মাথায় কিলবিল করতেছে।
এখন কোন টপিকে কথা বলবো? আজকে যে টপিকের উপর কথা বলবো সেটা হলো আহাম্মিয়াতু ইকামাতিদ্দিন, রাষ্ট্রের জীবনের সব ক্ষেত্রে দিন প্রতিষ্ঠার গুরুত্ব।
সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন। আপনাদের প্রিয় মানুষ, আমার প্রিয় মানুষ, এদেশের লাখো কোটি মুসলিম তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হযরতুল আল্লাহ মুফতি হেদায়েতুল্লাহ আজাদী দামাত বারাকাতুহুম, যার আহ্বানে আজকের এই সুন্দর আয়োজন এবং এই মাহফিলের পেছনে সার্বিকভাবে খেদমত করেছেন এলাকাবাসী, যারা যতটুকু সহযোগিতা করেছেন সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে আল্লাহ পাক প্রত্যেককেই এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল এবং আজ দেশের সর্বজন পরিচিত আলেম ওলামায়ে কেরাম বয়ান করেছেন, বিশেষ করে হযরতুল আল্লাম khaled saifullah ayubi দামাত বারাকাতুহুম গতকাল বয়ান করেছেন, rezaul karim abrar দামাত বারাকাতুহুম আজকে হযরতুল মাওলানা সাঈদ আহমদ কলরব সহ অনেক ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ এই গহীন এক এলাকার মধ্যে দ্বীনের আলো প্রজ্বলিত করার জন্য দেশের পরিচিত ওলামায়ে কেরাম আসছেন, আপনারাও আসছেন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আহলে হকের এই মিশন দায়েম ও কায়েমের ব্যবস্থা করে দেন।
আর আমি তো ঘর কি মুরগি ডাইল কি বরাবর, ঘর কি মুরগি ডাইল কি বরাবর বুঝুন তো, ঘরের মুরগি ডাইলের মতো তরকারি, ঘরের মানুষ। আমি আজাদী সাহেবের মেহমানও না, প্রধান অতিথিও না, আমি উইলিংলি আমাকে আসতে হয়, এটা আমাদের নৈতিক দায়িত্ব। অনেক ওলামা একরাম আছেন, আঙ্গুলির হযরত আছেন, আরো ওলামা একরামরা আছেন, এজন্য শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নিয়ে ঘরে ফেরার তৌফিক দান করেন। ইউনিয়নের অবস্থাও যা দেখলাম, আগে আসতে গেলে গাড়ি ফিরাই নিয়ে আবার বরিশাল গ্যারেজে দেওয়া লাগতো। এখন আলহামদুলিল্লাহ যেই রাস্তাঘাট চেয়ারম্যান সাহেবের উদ্যোগেই হয়েছে, তাতে আশা করি ইউনিয়নের মানুষ খুশি। আওয়াজ ভালো না, ঠিক নেবে ঠিক? সময় তো দিবেন। 23 বছরে কোরআন শরীফ নাযিল হয়েছে না 23 দিনে? মুখলার না পাবলি। কয় বছরে কোরআন শরীফ একদিনে নাযিল হয়ে যদি বলতো এই কোরআন মানা লাগতো কিনা? 23 মিনিটে 23 সেকেন্ডে এক মদ হারাম হইছে, 4 বার আয়াত নাযিল হইছে। কয়বার? কয়বার? সময় দেন, ঠিক না? আর সবকিছু করবে চোরের জ্বালায় ফারা যায় কি? ঠিক না ঠিক? জোরে। আমি তো অভিভূত হয়ে গেছি। আমাকে নলছিটি শহরের মধ্যে ঢুকলে আল্লাহর রহমতে বোঝা যায় যে একটা পৌরসভায় আসছি, ঠিক না? শহরের মধ্যে ঘুরিয়ে আসলে পর আপনার গাড়ি আবার পাংচার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই রকম একটা অবস্থার মধ্যে আছি আল্লাহর রহমতে। আমাদের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, এমপি সাহেব চেষ্টা করে, কিন্তু করবে কি, চোরের জ্বালায় পারে না। কারণ রাজায় দৈনিক খাইতে দুইটা রসগোল্লা, কয়টা? দুইটা রসগোল্লা খাইতে রাজায়। শেষ পর্যন্ত 6 মাস রসগোল্লা খাওয়ার পরে রাজা চিন্তা করে, রসগোল্লা খাইলাম, শিরা কই? যদিও খাই না, রসের মধ্যে যেটা থাকে এইটারে তো রসগোল্লা কয় না, শুকনা জায়গায় যেটা থাকে এইটা রসগোল্লা কয়। রাজা চিন্তা করছে যে রস যায় কই। শেষে উজিরের, উজির করে কি যে রাজায় তো আর রস খাইবে না, জোল খাইবে না, উজিরে পর্দার ভিতর ঢোকার আগে জোলটারে টান দিয়ে খাইয়ে ফেলায়। শুকনা রসগোল্লা পাইয়া রাজায় খাইয়া উজিরের এইবার ধরবে। এই জন্য উজিরকে ডাক দিয়ে বলছে, উজির 6 মাস পর্যন্ত রসগোল্লা খাইছে, আগামী কাল থেকে খাবো দুইটা রসগোল্লার পরিবর্তে 2 পিস সন্দেশ। কয় পিস? ইয়েস স্যার, জি স্যার, হ স্যার। এই ইয়েস স্যার, জি স্যার, হ স্যার, এইতে আমাকে দেশটা ধ্বংস হয়ে গেছে। কথা কন ঠিক নেবে ঠিক? জোরে কি দেন? ছোট নেতারা বড় নেতাকে সেলুট দে। আমি যখন ইসলাম কবুল করছি 30 বছরে বুঝি না এই ব্যাপার কি, সালাম দেবে আবার পাও দিয়ে একটা টাক মারা লাগে বেশি। ওয়াজ করতে করতে বুঝে ফেলাইছি, স্যারে বুঝে দিতেছে, স্যার যতদিন আপনি ক্ষমতায় আছেন ইয়েস, ক্ষমতায় না থাকলে। ক্ষমতাবানরাও বুঝছেন, যারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা আছেন তারাও বুঝছেন। আপনারা রাগ হইলে কোন হুজুররা এই দেশটা খাইলে আমরা কি খাইছি কন? কি ঠিক না ঠিক? জোরে কন। হুজুরের দোষের কোনো অন্ত নাই। হুজুরা যদি জুব্বা গায়ে দেয় কয় হুজুর মনে হয় পায়জামা পরে নাই। এই কথা ঠিক নেবে ঠিক? হুজুরে পায়জামা পড়ছে কিনা পড়ছে, রুকুতে গেলে নিজ দিয়ে মাথা দিয়ে দেখেন যে পড়ছে না না পড়ছে, অসুবিধা কি? নাকি রাগ হইতেছেন আমরা? এ হুজুরের দেশের দোষের শেষ আছে? রাজায় যখন সন্দেশ খাওয়ার কথা বলছে, বুঝছেন তো, এই ওয়াজ তো পরে আপনারা শুনবেন, আমি মাঝখানে একটু কথা বলে যাই। এখন 2 পিস সন্দেশ নিয়ে আসছে, উজিরে চিনতে পড়ছে যে রসগোল্লা তো খাইছি রস, সন্দেশের খাবো।
এই রাস্তাঘাটের কথা আমার বাগিনা চেয়ারম্যান আজাদী সাহেবের কথা বলতে যাই বলছি যে পাগলায় অল্প বয়সে আল্লাহ রহমতে দার জওয়ানি তওবা করতাম শিবায় পয়গাম্বরি, দার জওয়ানি তওবা করতাম শিবায় পয়গাম্বরি, ওয়াক্তে ফিরি গেরগে জালেমি সুয়াত পরহেজগারি, জোয়ান কালের ইবাদত পয়গাম্বরের খাসালত, জোয়ান কালে হাতে ক্ষমতা দিয়েছেন আল্লাহর ফজলের সময় দেন পারবে, আজ জায়গায় এখন পারবে। আরে আল্লাহ একটু খুশি হয়ে আজ জায়গান না ইনশা, আরো জোরে কোন ইনশা।
মুফতি হেদায়েতুল্লাহ আজাদী সাহেবের বাড়ির মাহফিল, এলাকার মাহফিল, এখানে যদি বক্তা ভালো নাই থাকে তাহলে আর উনি বক্তা হয়ে লাভ হইল কি? আপনাদের সৌভাগ্য যে এই এলাকায় এমন একজন আলোচক পেয়েছেন যিনি আলোচক এবং চেয়ারম্যান। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে যখন আমি আসছি, কয়েকদিন না কয়েক মাস আগে যখন আসছি, এই রাস্তাটা পাকা ছিল না। আলহামদুলিল্লাহ এবার এসে দেখি রাস্তাটা পাকা। আলহামদুলিল্লাহ বলেন জোরে। আপনাদের এই রোডটা পাকা হওয়া দরকার ছিল, পাকা হয়েছে। এভাবে যদি ওলামা একরাম, আলেমে দিনরা চেয়ারম্যান এবং মেম্বার অথবা এমপি পদে আসে, তা আমার বিশ্বাস চুরি কমে যেয়ে খেদমত বেশি হবে। আপনারা বিশ্বাস করেন কিনা? কারণ আমাদের এই দেশে আমরা অনেকদেরকে দেখেছি, দেখতে দেখতে এই পর্যন্ত এসেছি।
বাংলাদেশের এক পরিচিত মুখ, যে ওয়াজ মাহফিল ছাড়াও রাস্তাঘাটে বের হলেও যাকে দেখতে শত শত মানুষ ভিড় পড়ে। আপনাদের এলাকার, আপনাদের কলিজার টুকরা প্রিয় সন্তান মুফতি হেদায়েতুল্লাহ আজাদী, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দান করেন। কিন্তু দূরে বিভিন্ন জায়গায় এত হাজারো মানুষ, লক্ষ মানুষ তার কথা শোনার জন্য প্রেশান থাকে, তাকে দেখার জন্য সিরিয়াল ধরে। নিজ এলাকায় উপস্থিতি দেখে একটু কষ্টই লাগার কথা। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন। একটা কথা আছে, কদরে নিয়ামত বাদে জওয়াল। যখন নিয়ামত থাকে না তখন তার কদর বুঝে মানুষ, যখন নিয়ামত থাকে না তখন কদর বুঝে, নিয়ামত থাকতে অনেকে কদর বুঝে না। যাক, এরপরে যারাই এসেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ।